এ ভিডিওতে নেশাগ্রস্ত বিভিন্ন ধরনের নেশায় আসক্ত ব্যক্তির ইংরেজি জানব। শুরুতেই বিড়িখোর। আমরা জানি যারা বিড়ি খায় তাদেরকে সাধারণত বিড়িখোর বলা হয়ে থাকে বাংলায়। তো বিড়িখোর বা সিগারেটখোর এদের ইংরেজি সাধারণত বেগার অথবা smoker ও বলা যেতে পারে। এরপরে দেখুন গাঁজাখোর, যারা গাঁজা খায় তাদেরকে ইংলিশে বলা হয় মারিজোয়ানা অ্যাডিক্ট, অর্থাৎ মারিজোয়ানা গাঁজা, যার ইংরেজি হচ্ছে মারিজোয়ানা এবং অ্যাডিক্ট মানে আসক্ত, তার মানে গাঁজায় আসক্ত বা গাঁজাখোরকে আমরা মারিজোয়ানা অ্যাডিক্ট বলতে পারি। এরপরে দেখুন মদখোর। এটা আমাদের সমাজে খুবই প্রচলিত একটি শব্দ মদখোর। মদখোরকে ইংলিশে অ্যালকোহলিক, সাধারণত অ্যালকোহলিক বলে ইংলিশে মদখোরকে ডাকা হয়ে থাকে। ড্রাঙ্কারও অনেক সময় বলা হয়ে থাকে। ঘুষখোর সমাজে খুবই প্রচলিত। ঘুষখোর আমাদের সব সমাজে প্রত্যেকটা চাকরিতে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়। তো গ্র্যাফটার, গ্র্যাফটার মানে হচ্ছে ঘুষখোর। এরপরে দেখুন সুদখোর, অর্থাৎ যারা সুদের বিজনেস করে, টাকা দিয়ে টাকা ইনকাম করে, তাদেরকে বলা হয় ইউজারার। ইউজারার শব্দের অর্থ হচ্ছে সুদখোর। এরপরে দেখুন চাপাবাজ। আমরা প্রায়ই শব্দটি ব্যবহার করে থাকি, চাপাবাজ। তো চাপাবাজকে ইংলিশে টকাটিভ, টকাটিভ বলে সাধারণত চাপাবাজকে ডাকা হয়। এরপরে দেখুন ছিনতাইকারী, অর্থাৎ যারা জিনিস ছিনিয়ে নেয় তাদেরকে বলা হয় ইংলিশে hi jaker. Hi jaker শব্দের বাংলা অর্থ হচ্ছে ছিনতাইকারী। গুন্ডা, গুন্ডা খুবই প্রচলিত একটি শব্দ, যার ইংরেজি হচ্ছে হলিগান। হলিগান শব্দের বাংলা অর্থ হচ্ছে গুন্ডা বা মাস্তান। বখাটে, বখাটে সাধারণত আমরা টিনেজারদের বলে থাকি, বখাটে ছেলে মেয়ে, এদেরকে বলা হয় সাধারণত ইংলিশে পাঙ্ক। পাঙ্ক শব্দের অর্থ হচ্ছে বখাটে। এরপরে দেখুন পকেটমার। পকেটমার সমাজে প্রায় দেখা যায় যারা পকেট তুলে নেয়, এটা ইংলিশে বলা যায় কাট পার্স অথবা পিক পকেটও বলা হয়ে থাকে। এরপরে দেখুন চামচা। চামচা শব্দটি খুবই প্রচলিত একটি শব্দ, যাকে ইংলিশে বলা হয়ে থাকে Yes man, অর্থাৎ সব কিছুতেই সে ইয়েস বলবে, যার জন্য তাকে আমরা Yes man বলতে পারি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।